আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি?
আবার জিগায়।
কি মনে হয়?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, আমি খুবই এক্সাইটেড। আসলে কি বলবো, হঠাৎ করে ফেসবুকে ঢুকেই সাথে সাথে আমার সামনে এই পোস্টটা চলে এসেছে। না, প্রথমে এসেছে ইনস্টাগ্রামের পোস্টটা, তবে ফেসবুকেই দেখছি প্রথমে। শাকিব খান একটা ভিডিও শেয়ার করেছেন যেখানে দেখা যাচ্ছে আমিন খানও আছে। পনেরো বছর পর একসাথে দুজনকে, এর আগে আমরা পিকচারে দেখেছি, বাট এবার কিন্তু সরাসরি একদম ভিডিও চিত্রে দেখা যাচ্ছে। ইয়েস, সেদিনের সেই পিকচারের রহস্যটা তাহলে এটাই। বিপিএল এর শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবং আমিন খানের ওয়ালটন, এরা একসাথে যুক্ত হয়ে কাজ করছে। তারই সুবাদে আমিন খান এবং শাকিব খান এক হয়েছেন দীর্ঘ পনেরো বছর পর। বাট সবার আগে আমাকে thanks দাও তোমরা, কারণ আমি কিন্তু এই ব্যাপারে বারবার আওয়াজ তুলেছি যে শাকিব খান, আমিন খান এরা দুজনে এক হোক, একসাথে তাদেরকে আমরা দেখতে চাই। অ্যাটলিস্ট মানে ভিডিও তো আমি সবার আগে মনে হয় করছি নাকি, যাই হোক যারাই করছে, মানে আমি সহ যারাই এই ব্যাপারে আওয়াজ তুলেছে সবাইকে ধন্যবাদ দাও তোমরা। যাই হোক, আমি আসলে সিরিয়াসলি খুবই এক্সাইটেড। আমি একবার দেখছি, আরেকবার দেখতে চাই তোমাদের সাথে। মিথ্যা বললাম না, একবার দেখছি, কারণ না দেখে আসলে মানে তর্স হইতেছিল না। চলো একবার একবার দেখি, আরেকবার দেখি।
আচ্ছা, আর কতদিন?
ও
মানে বুঝলাম না, সেই যে তা তো দশ বারো বছর তো হয়ে গেল নাকি?
পনেরো বছর আমিন ভাই,
পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
পনেরো বছর।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে
ও এটা ভাই, আমরা এটা চাই, আপনারা দুইজন একসাথে এক সিনেমায় আসবেন, এটা আমরা চাই। বারবারই ভিডিওতে এসে বলতেছি, কতবার বলতেছি, আর কত বলবো রে ভাই, চলে আসেন, এই যে ভিডিওতে চলে আসছে। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমি আগেই বলছি, আওয়াজ তুললে কিছু না কিছু তো সম্ভব হবেই। এই তো এই তো দুইজন ভিডিওতে চলে আসছে। আমরা দর্শকরা চাইছি, আমরা যারা কথা বলি সিনেমা নিয়ে তারা কথা বলছি বারবার, এজন্যই তো তাদের কান পর্যন্ত পৌঁছাইছে ব্যাপারটা। তারা বুঝতে পারছে যে না, দর্শক তো চায়, তাহলে আসতে সমস্যা কোথায়? সো প্রথমে স্টিল পিকচার, তারপরে ভিডিও, এরপরে সিনেমায়ও আমরা দেখতে পারবো, আশা রাখতেছি, তাই না? আশা রাখাই যায়। চলো,
যত কাজ করেছি আজ পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরা চুড়ি পান্না,
ইয়েস,
এই ফুল নেবো না শুনে গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে,
গানটা কি জানি?
বিধি তুমি বলে দাও।
বিধি তুমি বলে দাও আমি কার,
দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে কেউ যদি ঠেকা টাকা খায়, কিন্তু এখন এই গান গায়।
সত্যি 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 গানটা অনেক অনেক সুপারহিট হয়েছিল।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি?
আবার জিগায়,
কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
দারুণ হতো, আসলে দারুণ হতো।
ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে তো, গল্প রেডি করো, ডিরেক্টর
আরে আমিন ভাই বলে দেন না যে আরে সময় লাগুক, সময় তো লাগবেই ভাই। আর সময় লাগবে কেন? শাকিব খানের তো সিনেমা আসতেছে, পরপর সিনেমা আসতেছে, একটার মধ্যে ঠাস করে ঢুকে যান না। ভালো একটা একটা জবরদস্ত ভিলেন ক্যারেক্টার বা ইম্পর্টেন্ট কোনো ক্যারেক্টারে আপনাকে দেখতে চাই, ঠিক আছে? তোমরা কি বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে সবাই কিন্তু জানাবা, ঠিক আছে? তোমাদের ওপিনিয়ন খুবই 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 গুরুত্বপূর্ণ। আমার পেছনের যে ভিডিওগুলোতে আমি আসলে এই দুজনকে নিয়ে কথা বলেছি, তোমরা ফিডব্যাক দিয়েছো বলেই আজকের এই অবধি আসা সম্ভব হয়েছে। এই সমস্ত ভিডিওতে তোমাদের ফিডব্যাকের কারণেই কিন্তু, ইয়েস, তোমাদের ফিডব্যাকের কারণেই কিন্তু সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলো তাদের চোখে পড়ছে। ইভেন আমি ছাড়াও যারা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছে সবার ভিডিও তাদের চোখে পড়ছে। দিন শেষে কিন্তু একটা ভালো কিছু এই যে আমরা দেখতে পারতেছি। এরপরে আরো ভালো কিছু সম্ভব যদি তোমরা সাড়া দাও, ইয়েস সম্ভব এটা।
রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস আমার টিম কেনা আছে, দেশের number one team Dhaka Capitals.
Yes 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 exactly exactly exactly
তো ঢাকা ক্যাপিটালস এর সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
great idea. Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী, এক নম্বর সিটি। ওয়ালটন সবসময় ক্রিকেটের সাথে আছে, তো সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ, আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
চলেন স্টার্ট করি। একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইয়াস, সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে। হ্যাঁ,
আরে এটা আনএক্সপেক্টেড ছিল সত্যি, আজকে হঠাৎ করে এরকম একটা ভিডিও আমরা দেখতে পারবো এটা আসলে ভাবি নাই। এটা একটা বিশাল চমক সাকিবিয়ানদের জন্য, আমিন খানের ভক্তদের জন্য। আরে জোশ।
বিধি, তুমি বলে দাও কাপ এবার কার।
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার? ঢাকা ক্যাপিটালস একসময় দেশ ছেড়ে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়বে, যেমন ছড়িয়ে পড়েছে ওয়ালটন স্মার্ট ফ্রিজের নাম সারা বিশ্বে।
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর, আর এই আসরে ওয়ালটন স্মার্ট ফ্রিজ এবং ঢাকা ক্যাপিটালস এর এই পথ চলা অনেক অনেক শুভ কিছু বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Best wishes for Dhaka Capital.
Dhaka Capitals rice, ও জোশ, কি বলবো এখন ইচ্ছা করতেছে না কথা বলতে, মানে ইচ্ছা করতেছে যে এই দুজনকে একটা সিনেমা একসাথে দেখতে।
Together we rise.
যাই হোক, গ্রিন সিগন্যাল তো আমরা পাচ্ছি, কারণ এর আগে আমরা আসলে এটা চিন্তাও করতে পারতাম না যে শাকিব খান আর আমিন খান একসাথে এইভাবে বসবে, কথা বলবে। কেমন যেন মনে হইতো যে শাকিব আর আমিন খানের মধ্যে মনে হয় কোনো ঝামেলা আছে, কোনো তো একটা প্যাচ লাগছে, সেই প্যাচ আর ছুটতেছে না, যার জন্য দুইজন দুই পৃথিবীর বাসিন্দা হয়ে গেছে, একজন আরেকজন মুখ দেখতেছে না, দীর্ঘ পনেরো বছর হয়ে গেছে তাদেরকে একসাথে দেখা যাচ্ছে না, এরকমটা মনে হইতো। অনেকে এটা বলা চলা করতো, ফেসবুকে দেখি এখন অনেকে মন্তব্য করে যে আমিন খান নাকি শাকিব খানকে নিয়ে এইটা বলে ওইটা বলে। না, আসলে ধারণাটা ভুল, সম্পূর্ণ ভুল। আমিন খান শাকিব খানকে ছোট ভাইয়ের মতো দেখে, শাকিব খান ও আমিন খানের প্রতি অনেক অনেক শ্রদ্ধাশীল, আর আমরা জানি যে শাকিব খান সবার প্রতি প্রায় বিনয়ী, শ্রদ্ধাশীল, একইভাবে আমিন খানও তাই। সো যারা মনে করো বন্ধুরা যে এই দুজনের মধ্যে কোনো ঝামেলা আছে, রেশারেশি আছে, এই ধারণাটা টোটালি রং। সো এখন আমরা আশা করতেই পারি দর্শকের কথায়, দর্শকদের চাওয়া পাওয়া মাথায় রেখেই তারা একসাথে হয়েছে, বোঝা যাচ্ছে। তারা কিন্তু ভিডিওর মধ্যেও একটা কথা বলল যে ফেসবুকে অনেকে লেখালেখি করে, এই যে আমরা বলা বলি করি, এগুলো তাদের চোখে পড়ে। তো বন্ধুরা, তোমরা বেশি থেকে বেশি কমেন্ট করতে থাকো। তোমরা যারা আমিন খান এবং শাকিব খানকে একসাথে দেখতে চাও, খুব শীঘ্রই আশা করছি বিপিএল এর একটা দারুণ সাকসেসফুল ইভেন্টের পরে আমরা একটা সিনেমায় শাকিব খান এবং আমিন খানকে পেতে যাচ্ছি। আজকের এই যে ভিডিওটা, এইটা একটা বার্তা দিচ্ছে। বার্তাটা হচ্ছে তোমরা যদি আসলে কন্টিনিউয়াস চাইতে থাকো এরকমভাবে, তাহলে তোমাদের মতো দর্শকদের কথা মাথায় রেখেই কিন্তু সামনে এই দুজন একসাথে আসতে পারে বিগ স্ক্রিনে। ইয়েস, বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে, গ্রিন সিগন্যাল কিন্তু মিলে গেছে। আরেকটা বিষয় এখানে মেনশন করা আছে, সেটা হচ্ছে তারা কিন্তু এটা নিজেরাও জানে যে তারা দুজন যখনই একসাথে হয়েছে, একটা সিনেমায় যখনই দুজন কাজ করেছে জুটি হয়ে, তখনই কিন্তু সেই সিনেমা সুপার ডুপার হিট করেছে। সো ব্যাপারটা খুবই সহজ, তারা যদি আবার আসে কখনো কোনো বিগ বাজেটের বিগ সিনেমায়, তখন সেটাও বুম করবে। পরিচালকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দর্শকরা রেডি আছে এই জুটিকে একসাথে সিনেমায় বড় পর্দায় দেখার জন্য, তারা দুজনও রেডি আছে। আপনারা গল্প লিখেন, জবরদস্ত একটা গল্প লিখেন, তারপর এই দুজনকে অ্যাপ্রোচ করার চেষ্টা করেন, দেখবেন তারা রাজি হয়ে গেছে। আর সেটা হবে বাংলা সিনেমার এক নতুন শুরু। ইয়েস, বাংলা সিনেমার যদি আপনারা আসলে মন থেকে ভালোই চেয়ে থাকেন, তাহলে এই ধরনের মাল্টিকাস্টিং সিনেমার ব্যবস্থা করুন। এটা কিন্তু দর্শকের মনের চাওয়া। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।